কথা বলবো আমি আমাদের সময়কার ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে। ওরে বাবা, আমরা যখন স্কুলে ছিলাম, কলেজে ছিলাম, বিশ্বাস করো ইন্ডিপেন্ডেন্স ডে এলে যতটা না খুশি হতাম, তার থেকে বেশি খুশি হতাম এটা ভেবে যে যাক বাবা, ইন্ডিপেন্ডেন্স ডেতে একদিন অন্তত পক্ষে স্বাধীনভাবে বাড়িতে থাকতে পারবো, স্কুল কলেজ এসবে যাওয়ার এত ঝঞ্ঝাট থাকবে না। কি বলো, আমাদের সময় না, যেটা সত্যি কথা বলতে গেলে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরাই খুবই রিলেটেবল করতে পারবে, যারা আমাদের মতো 90s kid আছো বা 2003 পর্যন্ত যারা যারা জন্মেছো, তোমরা ম্যাক্সিমাম মানুষই এটার সঙ্গে রিলেটেবল হবে, এই ভিডিওটার সঙ্গে রিলেটেবল হবে। যারা বিশেষ করে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা আছো, বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য বলছি, মানে আমাদের সময়কার ইন্ডিপেন্ডেন্স ডে ছিল মানে স্কুল কলেজে যেতে হবে না, ফ্ল্যাগও তুলতে হবে না, কোনোভাবে বাড়িতে স্বাধীনভাবে থেকে যায় বাবা, বাড়িতে তো এমনিতেও থাকা যায় না স্কুল কলেজে জ্বালা যন্ত্রণায়। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পাড়ার মোড়ে যে ক্লাব থাকে সেই ক্লাবগুলিতে যাওয়া, গিয়ে সুন্দর করে ফ্ল্যাগ তোলা, ফ্ল্যাগ তোলার পর অপেক্ষা করে দাঁড়িয়ে থাকি কি করে একটি লাড্ডু আর সিঙ্গারা হাতে ধরিয়ে দেবে, সেটা খেতে খেতে বাড়িতে আসবো। এটাই ছিল আমাদের সময়কার, তখনকার সময়কার ইন্ডিপেন্ডেন্স ডে। তারপরে দুপুরবেলায় ভাতটা খাওয়ার পর গোটা পরিবারকে নিয়ে বসে থাকা, কখন ফৌজিদেরকে নিয়ে ফিল্ম দেবে টিভির মধ্যে, সেই মুভিটা দেখবো আমরা। আমাদের সময় সেই সময়কার না একটা বিশেষ একটি মুভি ছিল বলো, সেই মুভিটা ছিল বর্ডার। এটার মধ্যে অনেক হিরো ছিল, যেরকম অক্ষয় খান্না, সুনীল শেট্টি, সানি দেওল, আরো আরো প্রচুর প্রচুর অ্যাক্টার ছিল। তাদের অ্যাক্টিং এর মানে কি বলবো, দাদ দিতে হবে, মানে এত ভালো ছিল না ফিল্মটা। এখনো এখনো ইন্ডিপেন্ডেন্স ডেতে, মানে এই জেনারেশনে দাঁড়িয়েও এখনো ইন্ডিপেন্ডেন্স ডেতে যখন এই মুভিটা দেয় টিভিতে, মানে আমি তো দেখি ভাই, আল্লাহ বলছি এখনকার দিনের ইন্ডিপেন্ডেন্স ডের কথা, বোথ মানে বেঙ্গলি মিডিয়াম স্কুল আর ইংলিশ মিডিয়াম স্কুল, বোথ স্কুলের কথাই আমি বলছি। ওরে বাবা, কি সুন্দর সেজে গুজে মেয়ে ছেলেরা যায়। এখনকার মানে কচি কাঁচা বাচ্চাদের দেখি, মানে যারা ছেলেরা আছো, অরেঞ্জ কালারের পাঞ্জাবি, গ্রিন কালারের পাঞ্জাবি, হোয়াইট কালারের পাঞ্জাবি, মেয়েরা কি সুন্দরভাবে অরেঞ্জ কালারের শাড়ি, গ্রিন কালারের শাড়ি, হোয়াইট কালারের শাড়ি। কোনো কোনো মেয়েদেরকে, মানে যারা আগরতলা থেকে বিলং করছো, ধলেশ্বর স্কুলের সামনে দিয়ে যখন আমি আসছিলাম, ধলেশ্বর স্কুল বলে অনেকে চিনবে না যারা আগরতলাতে আছো, আমি বলছি কামিনী কুমার সিংহ মেমোরিয়াল স্কুল, যেটা আগরতলা জয়গুরুর এখানে অবস্থিত, ওই স্কুলে দেখেছি কিছু কিছু মেয়েরা আবার লাল পাড়ে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, হয়তো ভারত মাতা সাজিয়েছে, ভালো কথা, ভালো কথা, ভারত মাতা সাজিয়েছে, আমি এটা অ্যাপ্রিসিয়েট করবো। বাচ্চাদেরকে এখন থেকে শেখানো উচিত ভারত মাতাকে সম্মান করা, আমাদের দেশকে সম্মান করা, আমরা যে ইন্ডিয়ান সেই হিসেবে গর্ববোধ করা, এটা শেখানো উচিত, ভালো কথা এটা। কিন্তু মা, মানে আমি যেটা দেখলাম আর কি, ওই ছেলেরা অরেঞ্জ কালারের পাঞ্জাবি, গ্রিন কালারের পাঞ্জাবি, হোয়াইট কালারের পাঞ্জাবি পরে একটু পারফিউম টারফিউম মেখে, ও বাবা, কিছু কিছু বাচ্চা কচি কাঁচা ছেলেরা তো অনেক চুল স্পাইক করেছে। মানে আমাদের সেই সময়কার একটা খুব চল ছিল, ছেলেরা এভাবে চুল সোজা করতো, স্পাইক করতো, স্পাইক করেছে। তারপরে মেয়েদেরকে যাদেরকে দেখলাম, মানে অরেঞ্জ কালারের শাড়ি, গ্রিন কালারের শাড়ি, হোয়াইট কালারের শাড়ি, ভারত মাতাও যারা সেজেছে আর কি, লাল পাড়ে সাদা শাড়ির মধ্যে পরে, তারা আবার দেখলাম নাকি মাথায় এত বড় বড়, এত বড় বড় বেলি ফুলের গাজরা লাগিয়েছে। হয়তো এটা তাদের পারফরমেন্স লুক হতে পারে, গাজরাটা অব্দিও আমি ঠিক ছিলাম, কিন্তু ওরে বাবা, গাজরার থেকেও বড় কথা যেটা আমি দেখেছি এখানে, এখানে ঠিক এই জায়গায় এত বড় বড় গোলাপ ফুল। মানে ভারত মাতার সঙ্গে ইন্ডিপেন্ডেন্স ডে এর সঙ্গে মানে গোলাপ ফুলের কি সম্পর্ক? ইন্ডিপেন্ডেন্স ডে কি কেউ বলেছে গোলাপ ফুল লাগাতে হবে? ভারত মাতা কি গোলাপ ফুল লাগিয়েছিল নাকি? আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমরা কিছু বলো, অনেকে বলো প্লিজ, আমি যদি ভুল বলে থাকি। এদিকে অনেকে এত বড় বড় গোলাপ ফুল লাগিয়েছে, এত বড় বড় গোলাপ ফুল, গলায় অক্সিডাইজের গলার মালা, সিটি গোল্ডের গলার মালা, গোল্ড পলিশের গলার মালা, মানে যা পেরেছে তা লাগিয়েছে। কান পাশা, কেউ কেউ কান পাশা লাগিয়েও স্কুলে মেকআপ করে গেছে। মানে এত সাজ, মানে আমি তো রাস্তাতে রীতিমতো বের হয়ে ভয়ে মানে বুক দুপুক দুপুক করছে যে আজকে কি সত্যি 15 অগস্ট, আজকে কি ইন্ডিপেন্ডেন্স ডে?
আমি ক্যালেন্ডারে ভুল দেখলাম, মানে আমি রীতিমতো কনফিউজ হয়ে গেছি যে আজকে কি ইন্ডিপেন্ডেন্স ডে। আমি তো হঠাৎ করে ভয় পেয়ে ভাবছিলাম যে না, আজকে তো ইন্ডিপেন্ডেন্স ডে নয়, আজকে হলো অষ্টমীর পুজোর সকালটা দেখছি আমি। মানে হঠাৎ করে যে কেউ বের হয়ে বাড়ি থেকে মানে চমকে যাবে, এটা কি সত্যি ইন্ডিপেন্ডেন্স ডে নাকি ইন্ডিপেন্ডেন্স ডে বদলে এটা দুর্গাপুজোর অষ্টমীর সকাল দেখাচ্ছে? এটা তো পুরো অষ্টমীর সকালের মতো, মানে সন্ধি পুজোর আগে যে সাজটা দেয় মেয়েরা, সেই সাজ হয়ে গেছে। ভারত মাতাও দেখে চমকে যাবে ওদেরকে।